এই বিশ রমজান তো গেল রে, শার্ট প্যান্টের খবর কি? কাস্টমার ধরতাছে না?
ধরতাছে না মানে স্যার, সমানে খামচাইতাছে।
মানেটা তো বুঝলাম না, খামচাইতেছে মানে কি? কালকে কতগুলো বিক্রি করেছে?
না স্যার, ওই যে নতুন দুটি আইটেম আনছেন না বঙ্গ থেকে, নতুন দুটো আইটেমের শার্ট, ওইটি দেখাইলেই আর কাস্টমার ফেরে না স্যার।
ও এই কথা বল। ওই শার্ট তো আমি নিজ হাতে পছন্দ করে এনেছি, বিক্রি হবে না আবার? তা কত করে বিক্রি করতেছিস?
ওই যে যেটি তিনশো আনছেন সেটি সাড়ে চারশো, আর চারশো টাকারটা সাড়ে পাঁচশো টাকা বিক্রি করতেছি স্যার।
হায় হায়, বলে কি রে, তোরা কি বেতন নেবি না? বেতন ছাড়াই বাড়ি যাবি নাকি?
ক্যান্সার কোনো ভুল করলাম নাকি? কম দামে তো বেচি নাই।
হায় হায়, বলে কি, কম দামে বলে বেচে নাই। এই বছরে ঈদ কয়টা আসে রে? এই ঈদে যদি ব্যবসা না করিস তাহলে সারা বছর চলবি কিভাবে? শোন, ওই টিকিটগুলো তাড়াতাড়ি খোল, খুলে যেটা তিনশো টাকা কেনা ওইটা টিকিট লাগা তিন হাজার, আর যেটা চারশো সেটা টিকিট লাগা চার হাজার। এখনই কর কাজ।
স্যার অত দামে কাস্টমার কিনবো?
এই দোকান তোর না আমার রে? কিনবে কি কিনবে না আমি জানি, তুই লাগা, তোকে লাগাতে বললাম, তুই লাগা। আর যদি কম দামে বেচেছিস তাহলে দোকান থেকে কালকেই বাইর করে দেবো।
আচ্ছা লাগাচ্ছি স্যার।
এই যে ভাই, ভালো শার্ট আছে?
থাকবে না আবার, আমাদের তো ভালো শার্টেরই দোকান আছে স্যার। তা দেশি দেবো না বিদেশি?
আচ্ছা, আপনি বিদেশি দেখান।
এই তো স্যার দুটো শার্ট দেখাচ্ছি দেখেন, একটা হচ্ছে লন্ডন আর একটা থাইল্যান্ডের স্যার।
বাব্বারে বাবা, আপনাদের দোকানে লন্ডন আর থাইল্যান্ডের শার্টও আছে?
বলেন কি স্যার, আমাদের দোকানে না থাকলে আবার কোন দোকানে থাকবে? একটার দাম তিন হাজার আর একটার দাম সাড়ে চার হাজার। দেখাবো স্যার?
আচ্ছা, আপনি দুটোই দেখান, সমস্যা নাই। লন্ডনও দেখান, থাইল্যান্ডও দেখান।
তাহলে কোনটা দেবো স্যার?
এ তো আপনাদের দেখছি সিল মারা, আপনাদের নিজের হাতের সিল। দেখি আপনাদের ইম্পোর্টের কাগজপত্রগুলো দেখি, লন্ডন আর থাইল্যান্ডের।
ইম্পোর্টের কাগজপত্র স্যার, ইম্পোর্টের কাগজপত্র তো নেই স্যার।
আপনি এক্ষুনি ইম্পোর্টের কাগজপত্র বাইর করেন, আমি সরকারি লোক। আর যদি বাইর করতে না পারেন তাহলে দোকান বন্ধ করে দিয়ে আপনাকে নিয়ে যাব। কথাটা মাথায় ঢুকলো?
স্যার আমি তো চাকরি করি স্যার, আমার মহাজন আমাকে মাল এনে দেন, আমি বিক্রি করি। আপনি কথা বললে দয়া করে আমার মহাজনের সাথে কথা বলুন স্যার।
আপনি এই দোকানের মালিক নাকি? জি স্যার, আমি এই দোকানের মালিক স্যার। আপনার কর্মচারীরা তিনশো আর চারশো টাকা দামের শার্ট তিন হাজার আর সাড়ে চার হাজার টাকায় বিক্রি করছে, এটা আপনি জানেন? না না স্যার, ভুল বলছেন, এটা আমি জানি। আমার কর্মচারীরা দুইটা আইটেম আছে, দুটা বিদেশি আইটেম, একটা থাইল্যান্ডের একটা লন্ডনের। ওই দুটো আইটেমই শুধু তিন হাজার আর সাড়ে চার হাজার বিক্রি করছে স্যার।
বাহ, ভালোই তো ব্যবসা ধরেছেন। বঙ্গবাজার থেকে মাল এনে টিকিট লাগিয়েছেন লন্ডন আর থাইল্যান্ডে নাকি?
দেখুন, ভুল বলবেন না, উল্টাপাল্টা কথা বলবেন না। ব্যবসা আমার, বুঝবো আমি। আপনার কাছে শিখতে হবে নাকি? ব্যবসা করতে করতে চুল আমার পেকে গেছে।
চুল পাকলেও আপনার বুদ্ধি হয় নাই। আমি পুরাপুরি দেখতে পাচ্ছি আপনার বুদ্ধি হয় নাই, শুধু মানুষ ঠকানো বুদ্ধি আপনাদের। আপনারা মানুষ তিনশো টাকার শার্ট মানুষ তিন হাজার টাকায় বিক্রি করে, চারশো টাকার শার্ট মানুষ চার সাড়ে চার হাজার টাকায় বিক্রি করে। আমি খবর নিয়েই আপনার কাছে এসেছি, আপনার এই দোকানে এসেছি। আপনি কি আপনি ভুল স্বীকার করবেন না আমার সাথে ভিতরে যাবেন?
ভুল স্বীকার করব কেন? আমি তো কোনো ভুল করিনি। আমার দোকানের জিনিস আমি যে কোনো দামে বিক্রি করতে পারি।
তাই নাকি? আপনার দোকান হলেই আপনি বেচতে পারেন, দেশের কোনো আইন কানুন নাই। আজকেই আপনার দোকান আমি বন্ধ করে দেবো।
না স্যার, এমন কাজ করবেন না স্যার, তাহলে ছেলে মেয়ে নিয়ে আমি একেবারে পথে বসে যাব। আমি ভুল করেছি স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি বয়স্ক মানুষ, আপনি বলছেন আপনি ভুল করেছেন, এরকম ভুল আর হবে
না স্যার, এমন ভুল আর কখনো হবে না স্যার। এবারের মনে আমাকে ছেড়ে
দিন। দেখুন, আপনি অপরাধ করেছেন, আপনাকে ছাড়ার কোনো অপশানই নাই। তবে আপনার দোকানটা বন্ধ করলাম না, প্রাথমিকভাবে আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলাম।